কয়েক ঘন্টার মুষলধারে বৃষ্টিপাতের প্রভাবে আগরতলায় দক্ষিণ জয়নগর থেকে উত্তর জয়নগর যাতায়াতের জন্য হাওড়া নদীর উপর একটি অস্থায়ী বাঁশের সেতু ভেঙে গেল জলের স্রোতের কারণে। সোমবার এই অস্থায়ী সেতু ভেঙে যাওয়ার ফলে দুই পারের জনগণের এই পথে যাতায়াত করা এখন একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। বর্তমানে ঘুর পথে দুই এলাকার মানুষকে যাতায়াত করতে হচ্ছে। উল্লেখ্য, প্রায় 6 মাস আগে এই এলাকাতে একটি স্থায়ী পাকা সেতু নির্মাণ করার কাজে হাত দিয়েছে দপ্তর, কিন্তু এখন পর্যন্ত তার নির্মাণ কাজ সমাপ্ত হয়নি, যার ফলে অস্থায়ী বাঁশের সেতু বানিয়ে এলাকার মানুষ যাতায়াত করত। কিন্তু বর্তমানে জলের স্রোতে এই বাঁশের সেতুটি ভেঙে যাওয়ায় এই পথে আর যোগাযোগ করা সম্ভব হচ্ছে না স্থানীয় মানুষের। তারা জানান, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা ঘুর পথে যাতায়াতের জন্য নির্ভর হতে হবে।
ব্রিজটা তো প্রায় 3 মাসের মতন হইব। আরো বেশি হইব। আচ্ছা, আচ্ছা, 6 মাস।
6 মাস।
6 মাস। ব্রিজ গঠনের আগে ওই আপনার এই পুলটা তৈরি করছিল।
আচ্ছা।
মানুষ আসা যাওয়ার। এই পার থেকে হাজার হাজার লোক আসছে, এই পার থেকে যায়। অনেকে বটতলা বিজনেস করে, তারা আবার এই পারের লোক আবার এই পার বিজনেস করে। তো চলছে। তখনকার দিনে তো হয়েছিল যে পুলটা হইতাছে না, বৃষ্টির দিন পুল হইতো না এটা, তখন পুলটা ধরছিল আর কি।
আচ্ছা।
তখন তো এই জলের একদিনের জলেই এই অবস্থা। আর বাকি এরপর এখানে রাজনগর স্কুল আছে একটা, স্কুলে তো ছাত্ররা যাইতে পারতো না, আইতে পারতো না, যাইতে পারতো না।
মানে এটাই কি একমাত্র রাস্তা?
একটাই রাস্তা।
আর এদিকে আর কোনো ব্রিজ নাই?
না, আর কোনো ব্রিজ নাই।